হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. গুলশানে উটের দুধের চা খেতে গিয়ে দেখা হয়ে গেল ভাইরাল দম্পতি মোস্তাক তিশার সঙ্গে আমাদের এ সময়ের সবচাইতে জনপ্রিয় জুটি সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে। মোস্তাক তিশার সঙ্গে দেখা হয়ে গেলে বিব্রত বোধ করেননি চিত্রনায়িকা অপু কিংবা শাকিব। মোস্তাক তিশা সেখানে চা খাচ্ছিলেন বেশ কিছু বন্ধু বান্ধবীর সঙ্গে। শাকিব এবং অপু দুজনেই সন্ধ্যার পরে গিয়েছিলেন উটের দুধের চা খেতে। আমরা সকলেই জানি এই মুহূর্তে গুলশানে উটের দুধের চা খুব বিখ্যাত। এই উটের দুধের চা যিনি বিক্রি করেন তিনি মূলত দুবাইতে উটের দুধের চায়ের শপে জব করতেন এবং সেখান থেকেই মূলত এই চাটি তিনি বানাতে শিখেছেন এবং তিনি একটি রেস্টুরেন্টে চা বানানোর কাজই করতেন। সেখানে বেশ কিছু বছর কাজ করার পর তার হঠাৎ করেই মনে হয়েছে, যেহেতু আমি পুরো কাজটা শিখে ফেলেছি এবং আমার দেশেও উটের দুধ পাওয়া যায়, তাহলে আমি কেন এই এখানে বসে শুধু শুধু বেকার খাটছি? আমি যদি এর অর্ধেক টাকায়ও বাংলাদেশে নিজের ব্যবসা করি তাহলে নিজের দেশের মানুষ আমার হাতে চা খেতে পারবে, নিজের দেশে আমার ব্যবসা হবে, দেশে থেকে আমি আমার মা বোনদের দেখতে পাবো, আমার স্ত্রী পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবো, সেখানে আমি টাকা অর্ধেক পেলেও কোনো সমস্যা নেই। এই ভাবনা থেকে লোক দুবাই থেকে চলে এসেছেন বাংলাদেশে এবং তিনি গড়ে তুলেছেন গুলশানের মতো জায়গায় উটের দুধের চা। এই চা অনেক বেশি বিখ্যাত, যারা গুলশানে থাকেন তারা তো জানেনই, যারা সারা ঢাকা শহরে যেখানেই থাকেন অনেকেই শখ করে হলে একবারের জন্য হলেও এখানে চা খেতে এসেছেন এবং বলেছেন এখানের চা সত্যি অন্যরকম। চিত্রনায়িকা অপু বিশ্বাসের হাতের চা সুপারস্টার শাকিব খান কতটা পছন্দ করেন আমরা সকলেই জানি। আর সেই চায়ের প্রশংসা শুনতে শুনতে হঠাৎ করেই অপু বিশ্বাসকে শাকিব বলে ফেললো, প্রতিদিন তো তোমার হাতের চা আমার অনেক পছন্দের, আমি জানি তুমিও জানো, আমার খুব ইচ্ছে করছে আজ উটের দুধের চা খেতে। অপু বললেন, আমারও অনেকদিন থেকে ইচ্ছে করছে, তোমাকে বলা হয়নি, তাহলে চলো আজ আমরা উটের দুধের চা খেতে যাব। সেখানে যেয়ে দেখা হয়ে গেল ভাইরাল এই দম্পতির সঙ্গে। মোস্তাক কিংবা তিশা এদের সম্পর্কে জিজ্ঞেস করলে অপু বলেন, এটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি কোনো কিছুই বলতে রাজি নই। তিশার কাছে ভালো লেগেছে মোস্তাককে, তাই তিশা মোস্তাককে বিয়ে করেছে, কিংবা এর অপোজিট যদি কিছু হয়েই থাকে সেটার জন্য তিশাই দায়ী থাকবে, ওটা নিয়ে আমাদের কিছু ভাবার নেই। তবে আমাদের সেটা নিয়ে ভাবার রয়েছে যে ওদেরকে দেখে যেন অন্য কোনো বাচ্চারা ইন্সপায়ার না হয়, তাহলে তাদের ভবিষ্যৎ আসলে বাবা মা যেভাবে গড়ে তুলতে চান সেটা পারবেন না। কারণ প্রত্যেকটা বাবা মাই সন্তানকে মানুষ করেন তাদের নিজের ইচ্ছেকে, নিজের ভালোবাসাকে তাদের মধ্যে দেখতে চেয়ে। তো সেই ইচ্ছেটা যখন অন্যভাবে হয় তখন সেটা বাবা মা বুকে অনেক কষ্ট লাগে। তাই ওরা যা করেছে সেটা ওদের ব্যাপার, এটা নিয়ে আমি কথাই বলতে চাই না। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস দারুণ একটি শিক্ষামূলক কথা বললেন। এসব কথা না বলাটাই ভালো। আপনাদের কাছে কি মনে হয়? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।